বাগেরহাট ৩ সংসদীয় আসনে বিএনপির দলীয় সংসদ সদস্য পদপ্রার্থী শেখ ফরিদুল ইসলাম বলেছেন, রামপাল মোংলার মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করে বেকার সমস্যার সমাধান করা হবে। সকল মানুষের জন্য সর্বাগ্রে নিরাপত্তা নিশ্চিত করা হবে। সকল মানুষ রাষ্ট্রের সকল অধিকার নির্বিঘ্নে ভোগ করবেন। তারেক রহমানের নেতৃত্বে আগামীতে সরকার গঠন করা হলে আমরা মোংলা বন্দরকে আধুনিকায়ন, ইপিজেডে হাজারো বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান সৃষ্টি করে বেকারত্ব দূর করা হবে। বৃহস্পতিবার ২৯শে জানুয়ারি বিকেলে মোংলার চাঁদপাই মাজার মাঠে ধানের শীষ প্রতীকের নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি।
12 তারিখের পরে এই জনপদ শান্ত জনপদ থাকবে, এখানে কেউ বিশৃঙ্খলা করার কোনো সুযোগ পাবে না, না, না। আমরা এটাকে কোনো অবস্থায় বরদাস্ত করবো না। আপনারা আমাদের প্রতি আস্থা রাখতে পারেন। গত 5ই আগস্ট পরিবর্তনের পরে দেশে কোনো সরকার ছিল না 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। ডক্টর ইউনূসের নেতৃত্বে 8 তারিখ সন্ধ্যায় সরকার শপথ নেয়। আমরা কিন্তু দায়িত্ব নিয়ে এই জনপদের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করেছি ইনশাল্লাহ তখন। সুতরাং আপনাদেরকে আবারও বলছি, এই নির্বাচনের পরে আপনাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এই জনপদের সবাইকে নিয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে এবং এখানকার প্রত্যেকটা মানুষ যেন ভোট দেওয়ার কারণে তাকে বাড়িঘর ছাড়তে না হয় অতীতের মতো, এইটা জিনিস আমরা নিশ্চিত করব। কে কাকে ভোট দিবে এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য। সেই ভোটাধিকার প্রয়োগ করার আমরা সুযোগ পাচ্ছি। মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে, এটাই স্বাভাবিক। আমার বিপক্ষে ভোট দিলে তার প্রতি আমার শ্রদ্ধা থাকবে, এটা কোনো সমস্যা না। আমি মনে করি আমাদের যে কর্মসূচি সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে হবে, আমরা কি করতে চাই তার মধ্য দিয়ে আপনাদেরকে বলবো আমাদের সমর্থন দিন। কিন্তু জোর করে বা আপনার উপর চাপিয়ে দেওয়া যে সংস্কৃতি, সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে।
চাঁদপাই ইউনিয়ন বিএনপির আয়োজনে এই নির্বাচনী জনসভায় ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহ আলম শেখের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, সাধারণ সম্পাদক আবু হোসেন পনি, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ জুলফিকার আলী, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মানিক, মুক্তিযোদ্ধা আবু হানিফ, বিএনপি নেতা শেখ রুস্তম আলী, সাংগঠনিক সম্পাদক শাকির হোসেন, হিন্দু কমিউনিটির কেন্দ্রীয় নেতা সুব্রত মজুমদার সহ অন্যান্যরা। বক্তারা বলেন, ডক্টর ফরিদুল ইসলাম আপনাদের পাশে আছে, গত ২০ বছর ধরে আপনাদের সেবা করে যাচ্ছে নিঃস্বার্থে। আগামীতেও যেন এই সেবামূলক কর্মকাণ্ড অব্যাহত রাখতে পারে সেই জন্য ১২ তারিখে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিন।
আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আগামী 12 তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতীক ধানের শীষ, এই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাদের যিনি প্রার্থী আমাদের অত্যন্ত আপনজন, ওনাকে বিজয় করবেন, তাহলে আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিজয় হবেন, আমাদের নেতা জনাব তারেক রহমান বিজয় হবেন, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব বিজয়ী হবেন।
আমরা ধানের শীষে কি ভোট দিব? আমরা ধানের শীষে ভোট দিব। আমরা ফরিদ ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ।
নির্বাচনের ফলাফল প্রত্যেক কেন্দ্র থেকে আমাদের এজেন্ট বুঝে না নেওয়া পর্যন্ত, ফরিদ ভাইয়ের বিজয় নিশ্চিত করে না পারা পর্যন্ত সজাগ থাকার আহ্বান জানিয়ে
আপনারা আগামী 12ই ফেব্রুয়ারি শুধু ভোট দিবেন না, ওই ভোট বুথ পাহারা দিয়ে আমরা আগামী 12 তারিখে ধানের শীষকে জিতিয়ে ডক্টর লায়ন শেখ ফরিদুল ইসলামকে সংসদে পাঠাবো এবং এই এলাকার উন্নয়ন করব।
তাহলে ওনাকে দয়া করে আপনারা সবাই ঘরে ঘরে যে বাকি যে কয়টা দিন আছে, আপনারা ওনাকে বিজয় করার জন্য, ধানের শীষকে বিজয় করার জন্য, তারেক রহমানকে শক্তিশালী করার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করে জয় করার চেষ্টা করবেন।
সভায় চাঁদপাই ইউনিয়নের সকল ওয়ার্ডের হাজার হাজার নারী পুরুষ মিছিল নিয়ে সভায় অংশ নেয়। এই জনসভায় উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.